Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকালে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন সকাল সকাল ছাদে চলে এসেছি। এখন বাজে প্রায় 6:45 মতন হবে। আর এখানে দেখতে পাচ্ছ মান্টু চলে এসেছে মইটা নিয়ে। আমাকে বলছে মা মইটা বের করে দাও, মইটাতে উঠবে, উঠে এখন আবার সেই ফুল নিয়ে সাজাবে, সেই জন্য এদিক ওদিক করছে। ওই দেখো এখন ফুল পাড়তে চলে গেছে ওখানে। তো দেখতেই পাচ্ছ ওখানে ফুল পাড়তে গেছে। আর এখানে এই ছাতাটাকে আবার নিয়ে এসেছে, সেই যে কালকে কিনে দিয়েছিলাম, এটাকে নিয়ে এসেছে ছাদে। এখন দেখতে পাচ্ছ খেলার জন্য নিয়ে এসেছিল, আর এখানে ঝুলিয়ে রেখে দিয়েছে। ছাতাটা এখানে ঝুলিয়ে রেখে দিলি মান্টু? হ্যাঁ, তো এখন ফুল পাড়তে গেছে, নিয়ে ময়ের ওপরে উঠবে, উঠে আবার সাজাবে, সাজিয়ে খেলবে। তো আজ তার সকাল সকাল উঠে পড়েছে, উঠে পড়ে এই করছে। ও এখানে এখন ফুল নিয়ে চলে এসেছে, ময়ের উপরে উঠেও পড়েছে। হয়ে গেছে ফুল তোলা?
হয়নি, এখানে একটা ফুল,
এখানে হয়নি, আরও তুলতে হবে।
এখানে ফুল আছে, দিদাতে খুললে তো।
হ্যাঁ, কুড়িয়ে আমাকে তুলে দিতে হবে?
হ্যাঁ, তুমি তুলে দাও।
ঠিক করে বসো তুমি। না, ছোটো হাত, তুমি তুলতে পারবে না।
আমি ছোট হাত। ওমা দেখো ফুলগুলো নিচে পড়ে আছে, ছোট হাত বলে।
হ্যাঁ, ও পড়ে গেছে।
হ্যাঁ, করতে না।
ঠিক আছে, বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো। নাও কি সাজাবে সাজাও দেখি। এ নাও তোমার ছাতাটা ধরো, দেখি কেমন লাগে। একবার ধরো, একবার ধরো।
এখানে আটকে রেখে দাও।
না না আটকাবো না, তুমি একবার ওপর দিকে এরকম ধরো না। হ্যাঁ হ্যাঁ, আমার দিকে দেখো, একটা ছবি তুলি। ভালো করে মাথায় ধরো, একবার মাথায় ধরো। ত্যাট বাবা, বলছি যে মাথায় ধরো, ওখানে ঝুলিয়ে দিচ্ছে। একবার তুমি মাথায় ধরো না, একটা ছবি তুলে দিই। এ না, এ না, একবার ধরো প্লিজ।
দাঁড়া না, দাঁড়া গো, আমি ফুল সাজাতে দাঁড়া।
এই তো একবার ধরে নিয়ে তাহলে চলে যাচ্ছি আমি।
এ ফুলগুলো আগে বেড়ে দাও, আগে পাতাগুলো বেড়ে দাও।
তো আমি তাহলে চলে যাচ্ছি। না, আমি পেরে দেবো না।
আর ফুল
তুমি আমার কথা শোনোনি, আমি তোমার কথা শুনবো না।
আমার পড়ে যাচ্ছে।
পড়ে যাও, আমি ধরবো না। তুমি যদি আমার কথা শোনো, আমি তাহলে তোমার কথা শুনবো।
হ্যাঁ, তোমার কথা শুন,
তাহলে একবার ধরো, ছাতাটা ধরে সোজা এরকম করে বসো।
আমার ফুল পড়ে যাচ্ছে।
আমি ধরবো না, না, আমার কথা শুনলে তবে।
জলও পড়েছে, জল জল জল।
না না, আমার কথা শোনো তবে। তুমি ঠিক করে বসো, নাহলে আমি নামিয়ে দেবো মই থেকে। ঠিক করে বসো, নাহলে আমি নামিয়ে দেবো। কেন পাটাকে কেন এদিকে ঝুলিয়ে বসতে হবে কেন আগে বলো?
আমি এখানে বসে পাচ্ছি, এখানে ফুল সাজাবো।
ফুল সাজাবে। একবার তুমি খালি ছাতাটা ধরো না, আমি একটা ছবি তুলে নেবো, তারপরে তুমি আমাকে ছাতা।
দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে লাগো লাগো, এখন কথা বলবো না, এখন ফুল সাজাবো।
ও, আমি এখন কথা বলবো না, তুমি ফুল সাজাচ্ছ। ঠিক আছে, কথা বলবো না, আমি কুড়িয়েও দেবো না। আমার কথা শুনবে না, আমিও শুনবো না। একটা ছবি তুলতে দাও।
তুলে দাও।
কুইড়ে দেবো, একটা ছবি তুলতে দাও। যদি আমাকে একটা ছবি তুলতে দাও, আমি তোমাকে সঙ্গে সঙ্গে করিয়ে দেবো। বলো, তুলবো কি তুলবো না?
হ্যাঁ চলো।
তাহলে ধরো ছাতাটা, এরম করে ধরে বসো। হ্যাঁ এই তো, এরম করে বসো। এদিকে দেখো, হ্যাঁ মাথাটা দেখা, মুখটা, হ্যাঁ সোজা করে ধরো, সোজা করে ধরো। কি সুন্দর লাগছে, ওয়াও বিউটিফুল। দাও এবারে তুই কুইড়ে দিচ্ছি। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এইখানে একটা, এনে ধর।
মা নিয়ে এখানে একটা।
দিয়ে দিয়েছি, অনেকগুলো দিয়েছি তোকে। Thank you ball.
তুমি thank you. মা আর একটু কোথায় গেল? এই দুটো এক দুই এক দুই আছে।
অনেকগুলোই তো দিলাম, আমি তো অনেকগুলোই তো দিলাম,
এক দুই আছে তো। এই তো আর একটা পেয়ে গেছি।
আমি সবই দিয়ে দিয়েছি। এখন ফুল সাজাবে। একবার মামার দিকে দেখে স্মাইল কর। ছিঁড়ে ফেলে দিচ্ছ? এটা তুমি কি করছো?
এগুলো এই তো এর মধ্যে এগুলো লেগে আছে, আমি এগুলো
ও ওগুলো কি? ওগুলো তো ডাঁটি। চলো খেলো তাহলে। আর এই যে দেখো, এই যে কামিনী গাছটা রয়েছে, এখানে কত ফুল ফুটেছে, তোমাদের দেখাই ভালো করে একবার। তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কামিনী গাছের ফুল। তো ওই গাছটাতে প্রচুর ফুল ফুটেছে, কামিনী ফুলটা। ওই ফুলটা তুলতে পারবি না, ওটা ওইদিকে আছে। এইটা নে না, এই শিউলি ফুলটা নে না, ভালো করে ধর।
মা একটু নিচে পড়ে গেছে ফুলটা।
ফুল নিচে পড়ে গেছে, কি কুইড়ে দিতে হবে আমাকে?
না আমি ছোট হাত কোলাতে পারছি না, করে দিলাম।
তুমি ছোট বলে করাতে পারছো না? চেষ্টা করলে সব হবে। তুমি চেষ্টা করেছো কুড়োনোর?
ও আমার নিচে একটা আমি কোলাতে পারবো?
হ্যাঁ পারবে।
হাত যায়নি যে।
হাত যায় নে, আমাকে কুড়িয়ে দিতে হবে।
দেখো কেমন হাত যাবে, দেখো।
ওখান থেকে কেন হাত যাবে? নিচে নামলে তবে তো হাতটা যাবে। হ্যাঁ নিচে নামলে তবে তো হাত যাবে।
ধরো এগুলো আমি ফুল সাজিয়েছি।
ভালো করে ধরো, ভালো করে ধরো। এই তো হয়ে গেল, গুড।
মা এখান থেকে আর একটা ফুল দাও তো এখান থেকে।
না ওই ফুলগুলো নয়।
আমার একটা পাতা দাও এখান থেকে, তিনটে পাতা এখানে সাজাবো একটা করে।
পাতা কি করবে? আচ্ছা দিচ্ছি পাতা। এই পাতাটা, এটা আমলকি গাছ,
ওই পাতা আর কি গাছগুলো অনেক দাও।
আমলকি গাছের পাতা তারা ছিঁড়ে দিই এনে। ওরে বাবারে পিঁমড়ে, এনে ধর।
ঠিক আছে, ঠিক দাও।
দাও।
আর দিতে হবে?
হ্যাঁ দাও, অনেক দাও।
কত চাই? অনেক নয়, এইটাই লাস্ট।
কোনটা?
এই নাও।
দুটো দাও, দুটো, আরেকটা আরেকটা।
আরও একটা চাই?
হ্যাঁ আমার সব কাজ লাগবে। দাও আর।
সব কাজে লাগবে? তোমার সব কাজে লাগবে।
হ্যাঁ দাও,
দুটো তো হয়ে গেল, এই তো এই একটা, এই একটা, দুটো। সব কাজে লাগবে।
হয়ে গেল।
ও সব কাজে লাগবে। একবার স্মাইল কর, একবার স্মাইল কর, একবার স্মাইল কর, আমার দিকে দেখে একবার স্মাইল কর না। করবি না?
করবোই।
এইটা কি স্মাইল হলো? দেখো কেমন পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে কি করছে সব। চটকাচ্ছিস নাকি? চটকাচ্ছিস তুই এগুলোকে নিয়ে? মুরগিগুলো কেমন ডাকছে দেখেছিস? এই দেখ, সেইদিকে তাদের বাড়িতেও ডাকছে আবার।
কোন দিকে
সে ওদের বাড়িতে কাদের আছে তারাও তাদের মুরগিগুলো ডাকছে।
আবার? ছোট কেন?
ছোটই ভালো, নাও না।
আমি এখানে লম্বা পর্যন্ত নেই, আর এখানে ছোট পর্যন্ত আছে, এখানে এখানে নেই আর।
না লম্বা পর্যন্ত, অত লম্বা, বেশি লম্বা আছে, দাঁড়াও একটা দিচ্ছি। এইটা দেখো অনেক লম্বা।
মা
বলো।
এরকম কত হয়েছে লম্বা,
ওই তো দিয়েছি, আর নয়, দেখো কতগুলো দিলাম তোমাকে।
একটা ছিল।
চলো তাড়াতাড়ি খেলে নাও, খেলে এবারে তো চলে যেতে হবে নিচে, পড়তে বসতে হবে তো।
না যাও নেমে যাও, করতে বসতে হবে।
কালকে বিকেলে পড়তে বসোনি, বললে সকালবেলা বসবো।
কালকে কাল
বাবা বললো তুমি সকালবেলা বসে নেবে।
কালকে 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 কালকে
কালকে নয়, এবারে তাহলে বকে দেবো।
কালকে গো বলছি, কালকে প্লিজ।
না না, কালকে তুমি কি বললে যে কালকে সকালে বসবো, আবার আজকে বলছো কালকে।
না কালকে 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 কালকে
না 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 না, আজকে।
না
তুমি ঠিক করে বসো, পড়ে যাবে না হলে।
কালকে বলছি।
না আমার কালকে নয়, পড়াশোনা করতে হবে তো।
দাঁড়াও আমি নিচ্ছি।
একটুখানি তো লিখতে বসবে, না লিখলে তাহলে
না এখন নয়, এখন নয়, এখন
তুমি ঠিক পড়ে যাবে। ঠিক করে বসো।
এখন নয়, বিকালে বিকালে,
না বিকেলবেলা বলবে সকালে।
সকালে মা।
হ্যাঁ এটাই তো সকাল, এখন তো ইয়ে করতে হবে।
না বিকালে করবো।
বিকালে নয়, কালকে বিকেলবেলা কি বললে মা? আমি সকালবেলা করব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সকালে যেকালে করেছো বিকালবেলা আর করতে হবে না। যদি না দুবেলাতেই যদি না পড়তে বসো তাহলে তো সব ভুলে যাবে, স্কুল ছুটি পড়ে গেছে।
আমি বাবাকে বলবো স্কুল ছুটি আছে কালি লেগে গেল।
হ্যাঁ, স্কুল ছুটি পড়ে গেছে, ঘরে না লিখলে তো তাহলে তুমি সব ভুলে যাবে। তো তুমি তো যদি ঘরে না প্র্যাকটিস করো তাহলে তো সব ভুলে যাবে। স্কুলে যখন পরীক্ষা হবে তখন আর লিখতে পারবে না, তাহলে কী হবে?
মা মা
একটুখানি তো পড়তে বসতে হবে, একবেলা বসো।
না বসবো না একটুখানি,
না, ওরম বলতে নেই, একবেলা বসতে হয়, দুবেলা নাই বসো, একবার বসবে।
আমি নিচে গিয়ে বাবাকে আমি বলবো।
বাবাকে বললে বাবা বলবে হ্যাঁ মান্টু পড়ে নিতে হবে। বাবা তো কালকে বললো যে তুমি তাহলে কালকে সকালবেলা বসে নেবে, আজকে এখন বিকালে বসছো না যে কালে। বাবা তো বলেছিল,
মা মা আমি বলবো,
ভুলে গেছো? তাহলে পড়বে না কি করবে বলো শুনি?
আমি খেলবো। আমি
হ্যাঁ খেলবে তো, তুমি তো বেশিরভাগই তো খেলো, আধ ঘন্টা তো পড়তে বসো সারাদিনে। হ্যাঁ, একটুখানি তো খালি অ ক খ লিখবে।
না মা বাবা নেই না, কুইলে দাও মা, বাবা নেই দাও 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 কুইলে।
না, আমি ফেলে দিলে কুইড়ে দেবো না, আমি চলে যাচ্ছি। আর কাকটা ওখানে চলে এসেছে এতে তাল গাছের উপরে বসে আছে।
কোথা খিদে পেয়েছি না?
হ্যাঁ, পায়রাগুলোকে খেতে এসেছে, সেই ছোটো ননি ননি পায়রাগুলো খেয়ে নিয়েছে দুটো।
কোথা?
এই যে খোপের ভিতরে দেখছিলাম, সেই দুটো এদিকে দুটো এদিকে দুটো হয়েছিল, দুটো বাচ্চা খেয়ে নিয়ে গেছে।
হ্যাঁ দেখি তো,
এই কাক ভীষণই জ্বালাচ্ছে। এখন খোপ খোলা নয় তো, বন্ধ তো, দেখবে পরে দেখবে খেয়ে নিয়েছে।
দেখি তো মা, দেখো একটু দেখি না,
কালকে বাবা বলছিল যে বাচ্চাগুলোকে দেখতে পাইনি, কাকেতে খেয়ে নিয়েছে।
দেখো একটু
টিকটিকিটার সাথে এখান থেকে টিক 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 করছে। এখন খোলা নেই তো।
দেখি, একটু দেখি
আরে তুমি দেখতে পাবে না,
কোথায় দেখতে পাবো না।
খোলা নেই তো কি করে দেখতে পাবে তুমি? এখন তো খোপাটা তো। তাহলে খোলো, আস্তে আস্তে খোলো, নিচে রাখো, নিচে রাখো, ওদিকটাতে করে ভালো করে রাখতে হয়। এদিকেরটা এদিক থেকে টেনে রাখো, রাখো, রাখো। এই দেখো, এখানে মাত্র দুটো বাচ্চা রয়েছে।
কোথা?
এদিকে খোপে যে বাচ্চাটা ছিল এইখানটাতে করে, সেটা নেই আর, শুধু দুটো আছে। এদিকে এইদিকে না এদিকেটা ছিল তো দুটো, সেই দুটোকেই খেয়ে নিয়েছে।
ও মা তাহলে একে খেয়ে নেবে আবার।
ওদেরকেও খেয়ে নেবে বলেই তো কাকটা আসছে আবার।
ওই যা
চলে কি করবো, কতক্ষণ ছাদে দেখে তাড়াবো বলো না?
যা যা
যখন দেখতে পাই তখন আসি।
যা, ওই ছোট বাচ্চা।
দুপুরবেলা ঠিক আমরা যখন শুয়ে একটু ঘুমাবো সেই সময়তে আসবে।
মা মা ও মা, আমার ঘুম থেকে উঠে আছে দেখো, আমার ঘুম থেকে উঠে আছে।
হুম হুম, থাক থাক থাক, তুমি হাত দেবে না।
একটু আটু করে দিই।
না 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 না, তাহলে তোমাকে আমি বকে দেবো, হাত দেবে না ওদের গায়ে। ওরা এখন বাচ্চা তো, ওদের গায়ে হাত দিলে ওরা মরে যাবে তাহলে, বুঝেছো? ওরা তো ছোটো, ওদের গায়ে এখন লোম হয় না ভালো করে। যখন বড় হয়ে যাবে তুমি ওদেরকে নিয়ে খেলবে, বুঝেছো?
মা যে আমাদের বাচ্চা একটা ননি ছিল, সেইটা আমার
সেই বাচ্চা দুটোকে খেয়ে নিয়েছে পায়রা এতে কাগে।
আমি যে হাত দিয়েছি গায়ে।
তুমি ঠিক করে এ করো, না হলে পড়ে যাবে গলে ওদিকে। চলো এবারে নিচে চলে যাই, বাবাকে গিয়ে ডাকি, বাবা এসে খোপগুলো খুলে দেবে, সব পায়রাগুলোকে ছেড়ে দেবে, মুরগিগুলোকে ছেড়ে দেবে।
না, আমি বাবাকে রাখবো।
কোথায় রাখলো দেখেছো?
মা
পড়ে যাবে ওখানে, উঠো না, উঠো না, কথা শোনো মান্টু, ওখানে উঠো না। চলো চলে যাই এবারে, আসো।
না, আবার খেলা হয় না, তাতে তোমাদের তুলে রাখ।
ওগুলো থাক, বাবা যখন আসবে আবার তখন খেলবে। চলো এখন গিয়ে বাবাকে ডেকে দিই।
না, এখন বাবাকে তুমি একা ডাকো,
না তোমাকে একা ছাদে রেখে তো আমি যাবো না।
ছাদে যাও
না চলো তোমাকে নিয়ে যাব।
না, ছাদে রেখে যাও না।
না বাবা রে, বড় কাক আসবে তো, ঠুংড়ে দেবে তোমাকে। চলে চলো, বাবা যখন আসবে তুমি আবার আসবে।
হ্যাঁ,
ওখানে উঠুনি বাবা রে, পড়ে যাবে।
দোয়ালো না,
না না না, আমি ধরতে পারি না,
দোয়ালো।
আমি ধরতে পারি না। নামো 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 নামো, নেমে বসো বাবা রে, এত উঁচুতে উঠুনি, আমি ধরতে পারবো না।
হুম,
ঠিক করে ঠিক করে ঠিক করে, হ্যাঁ
ও আমার ফুল ফুটে গেল সব।
সব ফুল এখানেই আছে, আবার নাই কোথায় যাবে। চলো টাটা করে দাও একবার, এদিকে টাটা করে দাও, বাই বাই, আবার দেখা হবে। বাই বাইটা দে ভালো করে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কীরকম লাগলো আমার মান্টুর ভিডিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো দেখা হবে পরবর্তী এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
মা ফুল তুলে।